যদি চট্টগ্রাম শহরের মধ্যে কারো ব্রাহামা লাগে, লাইট ব্রাহামার একদিন বয়সী বাচ্চা, যোগাযোগ করবেন ইনশাল্লাহ। কিছু পেতে হলে কিছু ত্যাগ করতে হয়, সেটা হান্ড্রেড। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমার একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে হবে যে দুঃখ সুখের কাহিনী এবং এইখানে কি হচ্ছে না হচ্ছে, খামারে আল্লাহর রহমতে কি হচ্ছে না হচ্ছে সেটা দেখাবো। অনেকদিন ধরে কাজ করতেছিলাম, সেটা দেখাইছি, আরও কিছু কাজ বাকি আছে, ওগুলো নেক্সট ব্লগে দেখাবো। তো আজকে দেখাবো যে আল্লাহর রহমতে আমার ইনকিউবেটরের মধ্যে বাচ্চা ফুটছে, আর কিছু বাচ্চা ফুটে নাই, সেটাও দেখাবো। তো চলুন দেখা যাক আজকের ব্লগে কি কি আছে। তো আজকে প্রায় দুই মাস পর আমার ইনকিউবেটরের মধ্যে ডিম বাচ্চা ফুটানোর দৃশ্য দেখাইতে পারতেছি। সেটা হচ্ছে মুরগির বাচ্চা। তো শৌখিন মুরগির বাচ্চা আল্লাহর রহমতে ফুটছে, সেটা হচ্ছে যে লাইট ব্রাহামা। আর এখানে তো ফুটছে দেশি মুরগির বাচ্চাও, সেগুলো আলাদা করে ফেলছি এবং অন্য জায়গায় নিয়ে ফেলছি বুড়ারে। তো বোর্ডিং সিস্টেমটা একবারে এলোমেলো হয়ে আছে, দেখুন সব কিছুই একটু এলোমেলো হয়ে আছে। বোর্ডিং সিস্টেমটা এখনও তৈরি করা হয়নি। আমার যে কেজের মধ্যে বোর্ডিংটা হইতো ওইটাও তৈরি করা হয় নাই। ইনশাআল্লাহ দুই একদিনের মধ্যে তৈরি করে ফেলবো, নয়তো বা আমার যেই ডিমগুলো ফুটবে ওগুলো আমি বোর্ডিং করাইতে পারবো না, সেই জন্য কাজটা করে ফেলতে হবে। তো লাইট ব্রাহামা ফুডসের যে ছয় পিস, চট্টগ্রাম শহরের মধ্যে যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করতে পারবেন। আর দেশি মুরগি বাচ্চাগুলো আপাতত আমি আমার এখানে বোর্ডিং করব, দেখা যাক কি হয় না হয়। আরেকটা ক্ষতি হয়ে গেছে সেটাও জানাবো আপনাদেরকে। শুধু যে সবসময় সফল হই এমনটা না, ব্যর্থও হই মাঝে মধ্যে, তারপরও দেখাবো আজকে কি ব্যর্থ হয়েছি সেটা পরে জানাচ্ছি ইনশাল্লাহ। আর এখানে খুব সুন্দর করে দেশি মুরগির বাচ্চা আর ফার্মি মুরগির বাচ্চা আর হচ্ছে যে কিছু ব্রাহ্মার বাচ্চা ফুটছে, কিছু ডিম নষ্ট হয়েছে, তো কারেন্টে বেশি ডিস্টার্ব করছে, সেজন্য এই সমস্যার মধ্যে পড়তে হয়েছে। তো কয় পিস বাচ্চা ফুটছে ব্রাহ্মার এবং দেশি মুরগির বাচ্চা কয় পিস ফুটছে, আমি বাজার থেকে যে ডিমগুলো সংগ্রহ করছি ওইখান থেকে কয় পিস বাচ্চা ফুটছে সেটাও জানাবো, কি কি কালার আছে সেটা জানবেন ইনশাল্লাহ। অরিজিনাল দেশি মুরগির বাচ্চা এগুলো আল্লাহর রহমতে আমি দেখে বুঝতে পারছি, কারণ হচ্ছে যে সাইজে ছোটো এবং হচ্ছে যে আল্লাহর রহমতে খুব অ্যাক্টিভ, খুবই সুন্দর। আর ব্রাহ্মার বাচ্চা দেখুন এখানে আছে মাশাল্লাহ। ইনশাল্লাহ আল্লাহর রহমতে কোয়েল পাখির ডিম সংগ্রহ করব। কোয়েল পাখির ডিম সংগ্রহ করার পর আমি ইনকিউবেটরের মধ্যে বসাই দিব, আপনারা সবাই জানতে পারবেন কিভাবে বসাই এবং কিভাবে ফুটাই, আর ওইখান থেকে আল্লাহর রহমতে কী কী সংগ্রহ করি সেটাও জানতে পারবেন। তো এই তিনোটাকে আমি নিয়ে ফেলি, নেওয়ার পর বোর্ডিংয়ে ছেড়ে দিই, যেখানে বোর্ডিং করতেছি আপাতত সাময়িকভাবে, এটা কিন্তু ফিক্সভাবে না। আমি ছোট্ট একটা বোর্ডার বানাইছিলাম ককশিট দিয়ে, ওইটা ওইখানে দিয়ে দিছি। আর এইখানে একটা আপডেট হয়ে গেছে সেটাও জানাবো আজকে, তো সেটা দেখাই প্রথমে, তারপরে মুরগি বাচ্চাগুলো নিয়ে ফেলতেছি। এই যে দেখুন কোয়েল পাখির রুম এবং অন্যান্য শৌখিন মুরগির রুম, এখানে কাজ চলতেছে। এটা তো দেখাইছি, এই জায়গাটা দেখাই নাই আমি। এখানে দেখুন নিচে বোর্ডিং সিস্টেমটা চালু করছি, আমি সিরিয়ালে সিরিয়ালে বসাই দিছিলাম, এখন উপরে বসাইছি। প্রায় দুই ঘন্টা কাজ করে এই জিনিসটা বানাইছি আমি নিজে নিজে। বানানোর পর উপরে চার পিস, নিচে চার পিস থাকবে। আল্লাহর রহমতে টোটাল আট পিস ম্যানুয়াল ইনকিউবেটর থাকবে আমার কাছে। অটো ইনকিউবেটর আপাতত নিচ্ছি না, দেখা যাক সিস্টেমটা যদি পাল্টায় তাহলে নিব ইনশাল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন। এই যে দেখুন এখানে বুড়াটা আছে, বুড়াটা দেখাবো আপনাদেরকে। তো সবগুলোর মধ্যে আপাতত ডিম আছে, দুইটা ইনকিউবেটরের মধ্যে ডিমগুলো ফুটছে, আরগুলোর মধ্যে এখনও ফুটে নাই, ইনশাল্লাহ ফুটবে।
এই জায়গাটা খালি আছে, এই জায়গাটার মধ্যে আরও দুইটা ইনকিউবেটর দেওয়া লাগবে, তৈরি করবো ইনশাল্লাহ। কিছুদিনের মধ্যে আমি তৈরি করে ফেলবো। এখানে আর্দ্রতা মেশিন আল্লাহর রহমতে খুব ভালোভাবে আছে। তো মুরগি বাচ্চাগুলো ধরে ফেলি এবং নিয়ে ফেলি এখানে। তো এখানে কিছু ঘোরার অবস্থায়ও মারা গেছে, এভাবে অসুবিধা হয়ে যায় যদি বিদ্যুৎ ডিস্টার্ব করে তখন। এখানে তিন পিস ব্রাহামা এবং এক পিস ফার্মি মুরগি না দেশি মুরগি আছে মাশাল্লাহ। থেকে মুরগিগুলো সরাই ফেলছি। আর এখানে ডিমগুলো আছে, এই ডিমগুলো ফুটবে নাকি সেটা বলি আপনাদেরকে। হয়তোবা এক দুই দিন আমি এখানে রেখে দিব, পরবর্তীতে এখান থেকে সরাই ফেলবো। যদি একটা দুইটা ফুটে ওইটা ফুটবে, লাস্টের দিকে দুই একটা ফুটে, কারণ হচ্ছে যে কারণ হচ্ছে যে ডিমের মধ্যে কিছু মুরগি বাচ্চার পানি অনেক দেরিতে শুকায়, সেজন্য তো পানিটা শুকানোর কারণে হয়তোবা দেরি করে বের হয়। যাক মাশাল্লাহ, তারপরেও দেখাচ্ছি যে কতগুলো ফেটে বের হয়েছে মাশাল্লাহ। তো এগুলা আল্লাহর রহমতে দু একদিন রাখার পর হয়তোবা ফেলে দিব, নয়তোবা অন্য কিছু করব, দেখা যাক। ডিমগুলার খোসা রেখে দিব, কারণ হচ্ছে যে ডিমগুলার খোসা মুরগি বাচ্চাকে খাওয়ানো যায়, অন্যান্য মুরগিকে খাওয়ানো যায়, ডিমের জন্য পুষ্টির জন্য ইনশাল্লাহ। তো এখানে প্রায় দশ থেকে পনেরোটা ডিম এখনও ফুটে নাই ইনশাল্লাহ, দেখা যাক কী হয় না হয়। আল্লাহর রহমতে সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। ওইখান থেকে মুরগি বাচ্চাগুলো ধরে নিয়ে এখানে দিয়ে দিছি। আল্লাহর রহমতে এখানে এত বেশি হয়েছে কেন সেটা বলি আপনাদেরকে। এইখানে আমি যেই মুরগি বাচ্চাগুলো রাখছি এগুলো আগে ফুটছিল, ওগুলাকে সরাই ফেলছি, পরবর্তীতে তিনটা রাখছি এখন আপাতত। আর এখানে খুব সুন্দর করে ব্রুডিংটা হয়ে যাবে, কারণ হচ্ছে যে এখানে আমি কিং কোয়েল পাখিকে ব্রুডিং করাইছি। তো ব্রুডিংটার জন্য আমি এখানে কন্ট্রোলারও লাগাই দিছি, আর তাপমাত্রা বেশি হইলে লাইটটা বন্ধ হয়ে যাবে। তারপরও দেখায় আপনাদেরকে কতটা সুন্দর করে ব্রুডিংটা হচ্ছে। এই যে দেখুন মাশাআল্লাহ। এখানে আল্লাহর রহমতে লাইট ব্রাহ্মা আছে, তারপরে কোয়েল আছে, তারপরে হচ্ছে দেশি মুরগি বাচ্চা আছে। তো দেশি মুরগি বাচ্চাগুলো হচ্ছে ছোট ছোট, একবারে কালো কালো যেই চোখওয়ালা মুরগিগুলো আছে ওগুলো আল্লাহর রহমতে। আর ব্রাহ্মাগুলো তো দেখতেই পাইতেছেন। চট্টগ্রাম শহরের মধ্যে যদি কারো লাগে ছয় পিস ব্রাহ্মা, লাইট ব্রাহ্মা, এগুলা হোয়াইট কালার, আল্লাহর রহমতে যোগাযোগ করে নিতে পারবেন ইনশাল্লাহ। এগুলা আমি বিক্রি করে দিব, কারণ হচ্ছে যে এগুলা আমার এখানে এখন আপাতত বোর্ডিং করে রাখার জন্য স্পেস নাই সেজন্য। তো ইনশাল্লাহ যোগাযোগ করুন, তাড়াতাড়ি পেয়ে যাবেন, খুবই তাড়াতাড়ি। আর সুন্দর হবে বাচ্চাগুলা, দেখুন খুবই অ্যাক্টিভ, খুবই ভালো। আর এখানে সবগুলাই কিন্তু প্রথমবার ব্রুডিং হচ্ছে, কারণ হচ্ছে যে এখানে আল্লাহর রহমতে প্রথমবার বাচ্চাগুলো ফুটছে এবং প্রথমবারই বোর্ডিং হচ্ছে মাশাআল্লাহ। তা আপনারা যারা রেগুলার ব্লগ দেখেন তারা তো জানেনই যে এই রুমটা আমি নতুন করছি এবং নতুন করে এখানে আল্লাহর রহমতে লালন পালন করা শুরু করছি। তো সবাই দোয়া করবেন যেন খুব ভালো মতো এখানে ডিম বাচ্চা ফুটে এবং বোর্ডিং সিস্টেমটা খুবই তাড়াতাড়ি চালু করতে পারি, কারণ হচ্ছে যে বোর্ডিং সিস্টেম চালু না করলে এগুলার অবস্থা খারাপ হয়ে যাবে সেজন্য। এই যে দেখুন, তো পানিটা এখন দিয়ে দিব আপাতত, দেখুন আপনাদেরকে দেখাই। তো বোর্ডিং হচ্ছে কিং কোয়েল, দেশি মুরগি এবং লাইট ব্রাহ্মা, আল্লাহর রহমতে শৌখিন মুরগি সবগুলাই। তো এখানে একটা কালো আছে, দেখাই আপনাদেরকে, দেখানো যাচ্ছে না। ওই যে দেখুন কর্নারে, এই যে দৌড়ে এদিকে চলে আসছে।
এইবারে দুইটা হোয়াইট কালার দেশি মুরগির বাচ্চা পাইছি আমি। এই যে দেখুন, এটা হচ্ছে যে হোয়াইট কালার, আর এখানে কর্নারেরটা হচ্ছে যে হোয়াইট কালার। এগুলো আমি বাজার থেকে ডিমগুলো সংগ্রহ করছিলাম। ডিমগুলো সংগ্রহ করার পর এখানে রাখছি এবং ইনকিউবেটরের মধ্যে দিছিলাম, ওইখান থেকেই ফুটছে কিছু। যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। এই যে দেখুন কতটা সুন্দর লাগতেছে। তো সবাই মাশাআল্লাহ বলবেন আল্লাহর রহমতে, কারণ হচ্ছে যে একটা সুন্দর জিনিস দেখলে অবশ্যই মাশাআল্লাহ বলবেন। মাশাআল্লাহ বললে খুবই ভালো লাগবে আপনাদের, আমারও ভালো লাগবে। কমেন্ট বক্সে কমেন্ট অবশ্যই করবেন কেমন লাগতেছে ভিডিওগুলা, আর হচ্ছে যে আল্লাহর রহমতে এগুলা যে ফুটাচ্ছি কেমন এক্সপিরিয়েন্স হচ্ছে সেটা আমি জানি। আপনারাও চাইলে জিজ্ঞেস করতে পারেন কি কি লাগবে ইনকিউবেটর বানানোর জন্য, নয়তো বা বাচ্চা ফুটানোর জন্য। অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারবেন, নয়তো বা আমার ফেসবুক পেজ আছে ওইখানে মেসেজ দিতে পারবেন ইনশাল্লাহ। মাশাআল্লাহ, এই যে দেখুন কতটা সুন্দর করে আছে। তো এভাবে করে নতুন ব্রুডিং, এটা তো ব্রুডিংটা হচ্ছে যে তাপমাত্রা দিয়ে কন্ট্রোল করে এবং খুব ভালো মতো ওদেরকে খাবার দাবার দেওয়া, যেন গরমের অবস্থায় রাখে এবং হচ্ছে যে ওরা যেন খুব ঠান্ডার মধ্যে না থাকে সেজন্য ব্রুডিংটা করা। মাশাআল্লাহ। তো এগুলো এখানে থাক। আরেকটা ক্ষতি আমার এখানে কি হয়ে গেছে সেটা দেখাই আপনাদেরকে, এটা নিয়ে একটু পরে আলাপ করতেছি আবার আল্লাহর রহমতে। কিছু পেতে হলে কিছু ত্যাগ করতে হয়, সেটা হান্ড্রেড পার্সেন্ট এটার জন্য সত্যি হয়ে যায়। দেখুন এইখানে নতুন করে বাচ্চা ফুটছে অবশ্যই আল্লাহর রহমতে। আমার ডিমগুলো সবগুলো জমছিল, আমি চেক করে দেখছিলাম, কিন্তু লাস্ট যেই দিন ফুটবে ওই দিন কারেন্টটা চলে গেছে। পরবর্তীতে এখান থেকে একবারে সবগুলা ডিম নষ্ট হয়ে গেছে, মাত্র দশটা কোয়েল পাখির বাচ্চা ফুটছে। আমি দেখাইছি অবশ্য বুডারের মধ্যে, তো দশটা কোয়েল পাখির বাচ্চা অ্যাভেলেবেল আছে এখন আপাতত। আর এগুলো সবগুলা ডিম নষ্ট হয়ে গেছে। দেখুন কতটা কপাল খারাপ, দেখুন কতটা কষ্ট লাগতেছে এবং কতটা কপাল খারাপ হয়েছে। কতগুলা ডিম এখানে প্রায় ষাট থেকে সত্তরটা ডিম হবে, আর দশ পিস ডিম ফুটছে মাত্র। আমি চাইছিলাম যে এবার যেগুলো ফুটবে এগুলো আমি ব্রুডিং করবো, ব্রুডিং করার পর নতুন কেজের মধ্যে ছেড়ে দিব, আর খুব সুন্দরভাবে এখানে ডিম বাচ্চা করবে আমি আশা করতেছিলাম। তো এই আশাটা পূরণ হয় নাই, যাক ইনশাল্লাহ ভবিষ্যতে হবে, সবাই দোয়া করবেন। ধৈর্য ধরে আছি, দেখা যাক আল্লাহ তাআলা কি করে। আল্লাহ তাআলা যদি এই রুমের মধ্যে সফলতা কিছু আনে ইনশাল্লাহ আপনাদেরকে জানাবো। এখানে তো প্রথমেই একটা ধাক্কা খেয়ে ফেললাম, দেখুন কতটা লসের ব্যাপারে আছি আমি, কতগুলো ডিম নষ্ট হয়ে গেছে। তো এখানে কিং কোয়েলের ডিম দেওয়ার কথা ছিল, কিন্তু কিং কোয়েলের ডিম দিই নাই, ওগুলো দিলে তো নষ্ট হয়ে যেত। তো ইনশাল্লাহ আল্লাহর রহমতে চেষ্টা করতেছি, চিন্তা করতেছি যে বিদ্যুতের ব্যাপারে অন্য কিছু করার জন্য, যেন ফুটার দিনে যেন বিদ্যুৎ গেলেও সমস্যা হয় না। তো ফুটার দিনেই অবশ্যই বিদ্যুৎটা গেছে, নয়তোবা তো সমস্যা ছিল না। কারণ হচ্ছে যে ধরেন যেদিন ফুটবে ওই দিন কিন্তু তাপমাত্রা আর্দ্রতা একটু বাড়তি দেওয়া লাগে, সেজন্য। তো এত বড় ক্ষতিটা কিভাবে হয়েছে সেটা তো জানাইতাম।
তো এখান থেকে দশ পিস কোয়েল এখনও বোর্ডিং হচ্ছে এখানে, এই যে দেখুন কর্নারে আছে প্রথমে। যাক মাশাআল্লাহ, এগুলো এখানে বোর্ডিং হোক, আপনারা সবাই দোয়া করবেন। আর অবশ্যই যদি চট্টগ্রাম শহরের মধ্যে কারো ব্রাহামা লাগে, লাইট ব্রাহামার একদিন বয়সী বাচ্চা, যোগাযোগ করবেন ইনশাল্লাহ। ছয় পিস আছে, ছয় পিস একসাথে নিতে পারবেন ইনশাল্লাহ আল্লাহর রহমতে মাশাল্লাহ। আবার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজটা অবশ্যই অবশ্যই ফলো দিয়ে দিবেন ইনশাল্লাহ। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ আবার দেখা যাবে নতুন কিছু নিয়ে। আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, সবাইকে বিপদ থেকে রক্ষা করে। এই দোয়া আজকে নিচ্ছি। আল্লাহ হাফেজ।